কি মজা কাকাইয়ের লাভ স্টোরি হ্যাপি এন্ডিং হয়েছে।
আসুন ঠাকুরমশাই, আসুন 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 আসুন। বলছি বর কনে তো রেডি হয়ে গেছে, এবার শুধু বিয়ের আয়োজনটা শুরু করে দিন আপনি।
সব আয়োজন করাই আছে, আমি শুধু মালাটা নিয়ে আসবো।
যান যান।
দেখ বাবা, এই যে মিয়া বিবি মিয়া বিবি যে এই যে হাসি মুখে বিয়েতে বসছে, তাতে আমার একটা ভয় কমলো, মাথায় আর কিডন্যাপিং এর চার্জ লাগবে না।
হুম, কি?
তেজ, এদিকে এসো। এটা কি করে পসিবল? ওদিকে অঙ্কুশ তো।
আরে বাবা সুধা, এই বিয়েটা হয়ে যাক না, তারপর আমি পার্সোনালি যাবো আর গিয়ে সরি বলে দেবো। আর ও বুঝবে, সিচুয়েশনটা বুঝবে, খুব ভালো ছেলে।
হ্যাঁ,
তুমি কেন টেনশন করছো?
শুভ দৃষ্টি তো আগে হয়েই গেছে, এখন শুধু মালা বদলের পালা।
হ্যাঁ,
দাঁড়াও, মালাটা রেখে দাও ঝিনুক, আজ এখানে কোনো বিয়ে হবে না।
অঙ্কুশ, আমি আপনাকে একটা কথা বলতে চাই।
আমি কোনো কথা শুনতে চাই না, আমার যেটা বোঝার আমি সব বুঝে গেছি। এখন আমি যেটা বলবো এখানে সবাই সেটা শুনবে, আমি যেটা চাইবো সেটাই হবে। চলো ঝিনুক।
অঙ্কুশ, আমার আমার কথাটা শোনো প্লিজ। দেখো, ওরা ওরা দুজন দুজনকে সত্যি খুব ভালোবাসে, আমি জানি। সেটা স্বীকার করতে অনেক দেরি হয়ে গেছে, ওদিকে বিয়ের আয়োজন হচ্ছে, কিন্তু বিশ্বাস করো, তুমি যদি ঝিনুককে বিয়ে করো না, তাহলে তুমি ঝিনুক কেউ সুখী থাকবে না। তোমার ঝিনুক, সমুদ্র, সবার জীবন নষ্ট হয়ে যাবে, কেউ ভালো থাকবে না, বিশ্বাস করো।
অঙ্কুশ, অঙ্কুশ তুমি তো সেন্সিবল ছেলে, তুমি খুব ভালো করে বোঝো যে ঝিনুক কি চায়, তুমি সবসময় বুঝে এসছো। আজও তো তোমার বোঝা উচিত যে দুটো ভালোবাসার মানুষ এক হচ্ছে। প্লিজ তুমি তুমি কিন্তু এই এই ভুলটা করো না যাতে।
ঝিনুককে আমিও ভালোবেসেছি মিস্টার বসু মল্লিক, এতদিন ধরে ওর জন্য ওয়েট করেছি, কিন্তু আর নয়। আর আমি ঝিনুককে আমাকে এভাবে ঠকাতে দেব না। ওকে আজকে আমার সাথে মণ্ডপে ফিরতেই হবে।
আমরা তো ভেবেছিলাম যে আমাদের মাথার ওপর একজন গুরুজন আছেন, উনি বসু মল্লিক বাড়ির কাননবালা দেবী। ভেবেছিলাম কাননবালা বসু মল্লিক যখন কথা দিয়েছেন তখন এই বিয়ে হবে।
মা, এই বসু মল্লিকরা না আমাদের বিয়েতে আনন্দে সামিল হতে আসেনি, ওরা এসেছে এই বিয়েতে যাতে কিভাবে ভাঙচি দেওয়া যায় তার জন্য। আর এরকমটা যে হবে মা, আমরা সেটা দুঃস্বপ্নেও কল্পনা করতে পারিনি।
এই আপনার কথার দাম মাসিমা? কত বড় বড় প্রতিশ্রুতি দিয়েছিলেন আপনি বলুন তো। আপনি বলেছিলেন যে আমাদের মেয়ে যদি এই কেসটা লড়ে তাহলে আপনি দাঁড়িয়ে থেকে আমাদের মেয়ের বিয়ে দেবেন। এখন আপনাদের বাড়ির ছেলের জন্য আমাদের তো নাক কাটা যাচ্ছে।
আর বলো না মা, আজকে যদি ঝিনুক না পেরে তাহলে কিন্তু আমরা কাল থেকে পাড়ায় আর মুখ দেখাতে পারবো না, নাক কাটা যাবে পুরো।
আজকে যদি কোনো বিপদ হয় সেটা তো তোমার আর জেঠির জন্যই হয়েছে, তাই না?
ঠাম্মি বিশ্বাস করো, আমরা তিনজনেই বারণ করেছিলাম। আমি, কেয়া, দোয়েল তিনজনেই বারণ, পই পই করে বারণ করেছিলাম যে ঝিনুকের বিয়েটা জোর করে দিও না।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।